তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। আমার মনে হয় এই যে লাস্ট কয়েক বছরে যে কটা বিয়েতে গেছি, সেখানে ফিশ ফ্রাইয়ের কোয়ান্টিটি কোয়ালিটি এতটাই
কমন।
এনাফ ছিল।
খারাপ, এতটাই খারাপ যে আমি মনে করি ওদের বিয়েই হয়নি। ফিশ ফ্রাইটা যতক্ষণে ঠিক করে দেওয়া হয় তখন বিয়ে হতে পারে না।
হ্যাঁ, দুর্ভাগ্য ভাবে আমার কলেজ প্রেম হয়নি, কিন্তু স্কুলে আবার অনেকে মাস্ক পরে থাকলেও তোমাকে আমি চিনতে পেরেছি, কানের কাছে এসে বলে।
এই তো হয়ে গেল। হয়। আমি একদম জিম পছন্দ করি না।
খিচুড়ি,
খাবারের বাইরে আমরা যাবোই না।
খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা।
না, আমরা খাওয়া দাওয়ারই আসে মাথায়, একটু পেঁয়াজি ফুলুরি, একটু চা। সো বুঝতে পারলাম যে দর্শক কতটা ভালোবাসে আমাদের। সো এই ভালোবাসাটাই তো আমাদের উদ্দেশ্য।
মাঝে মাঝে আমি একটু বকাও খাই, সব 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 আমি করবো, আমি করবো, আমার উপরে এত ডিপেন্ডেন্ট হলে কি করে করবো? আমি তো ঠিক আছে, তোমার অসুবিধা হচ্ছে আমায় বলো, আমি করে দিচ্ছি, সেটাও বলে না, কিন্তু রেগে যায় আমার উপরে। আমি তো বলছি না আমি করবো না। চলে এসেছে আমাদের music video, আর দেখতে থাকুন টলিস্কুপ। Thank you.
নমস্কার, আমি বাতাসি টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর ফাইনালি আমার ভীষণ পছন্দের দুজন মানুষকে পেয়ে গেছি। আপনারা তিনজনে বস একটা ফ্রেমে ধরা দিয়েছি আমরা, এটা আমার কাছে কি বলবো।
তারপর আমাকে শ্রী বলেওছে ওর বাড়ি নদিয়াতে।
হ্যাঁ, মানে আমাদের জায়গাটা এমন জায়গাটা যেখানে কিনা একদমই তাই, পুরো পাশাপাশি প্রায় বলবো।
কত কমন পয়েন্ট, নদিয়ার মানুষ আমরা।
পরাণ যায় নদী, আরে সরি,
আচ্ছা, এটা দিয়ে বলবো যে যখন কিনা মিউজিকটা লঞ্চ হচ্ছিল তখন আমরা দেখলাম যে একটা গুনগুন করে গাইছিল। এটা দুজন মিলে একটু শোনাও না গানটা, গানটা একটু
কি
গানটা
শোনাও না।
আমরা তো শুনিয়েছি, তুমি তো শুনেছো।
আর নিজের বলে কি ওটা কপিরাইট খাবে।
আগে বলো
গাও গাও বসন্তী গাও।
চলো চলো
বাবা, চল একসাথে গাই।
একসাথে একসাথে।
Start start. তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে
নিবিড় নিভৃত পূর্ণিমায় নিশীথিনী
আহা,
সম, তুমি রবে নীরবে।
তুমি। Thank you
গুণবতী মানে গান, নাচ, সব কিছুতে
আমি জিনিস নেই যেটাও পারে না,
বাবা।
কোন এমন কোন তোমার কি মজা পেয়েছিল, সবকিছু পারা হয় তাই তো?
রান্না পারি না আমি, একদম রান্না পারি না,
আমি জাস্ট জিজ্ঞেস করতে যাচ্ছি না
সেটার জন্য আমি আছি।
কিন্তু আমি রান্না ইউটিউব দেখে রান্না করতে পারি।
কি।
একটু আমার ফোবিয়া আছে গ্যাস, আগুন, আর তার মধ্যে আমার নেলস আছে, এগুলো তো অ্যাক্রিলিক প্লাস্টিক যদি গলে আগুন লেগে যায় আমার খুব ভয় লাগে।
একদম
ঠিক আছে, হ্যাঁ, কন্টিনিউ।
খুব তারপর হয়ে গেল এক
ভগবান, ঠিক একদম মানে ঠিকঠাক, মানে পরিপূরক একে অপরের।
খতরোকে খিলাড়ি খেলি মনে হয় মাঝে মাঝে।
ম্যানেজ হয়ে যাবে, মানে ব্যাপারটা একদম সেট আছে।
এই যে আজকে যে music ভিডিওটা লঞ্চ হচ্ছে, তো সেখানে একটু মানে কাজের অভিজ্ঞতাটা আগে শুনবো তোমার কাছ থেকে।
কাজের অভিজ্ঞতা, ফার্স্টলি পারমিতার সাথে আমাদের প্রথম কাজ, এবং পারমিতার হয়তো প্রথম কাজ নয়, কিন্তু পারমিতা এই স্কেলে বোধহয় প্রথম কাজ।
রাইট,
তো ওর সাথে যখন আমাদের আলাপ হয়, ও নিজের থেকেই মানে আমাদের কাস্ট করেছে এবং আলাদাভাবে কাজ করেছে, অদ্ভুতভাবে। এই গল্পটা আমরা সবাইকে বলি, কারণ আমাদের পরে বললো যে ও আমাকে একটা অন্য কাজে দেখেছে, ওকে একটা অন্য কাজে দেখেছে, দুজনকে পেয়ার করার কথা ভেবেছে। পরে পেছন থেকে অ্যাসিস্ট্যান্ট বলেছে অলরেডি পেয়ার, তখনও বুঝতে পেরেছে। বাট কয়েকটা কমপ্লিমেন্ট, যখন একসাথে কাজ করতে নেমেছি আমরা, একটা হয় না যে একটা টাইম লাগে to get used to
ইয়েস,
একদম।
each other, সেটা ওর সাথে লাগে, because কোথাও একটা না আমাদের ভিশনটা খুবই একই জায়গায় ছিল।
হ্যাঁ, একদম।
কতদিনের কাজ ছিল এটা টোটাল?
আমাদের প্ল্যানিং ছিল দুদিনের, বাট আমাদের একদিনেই হয়ে গেছে, কিন্তু একটু লেট নাইট আমাদের প্যাক আপ হয়েছে। বাট অনেক কি বলবো হেকটিক ছিল ওই দিনটা, কারণ কাজটা খুব যত্ন নিয়ে করতে হয়েছে, কারণ খুব সেন্সিটিভ একটা কন্টেন্ট, যার জন্য আমাদেরকে একটু যত্ন নিয়ে করতে হয়েছে।
হ্যাঁ, আমরা যখন একে অপরের যত্ন রাখার জায়গা পাচ্ছি তখন তো একটু বেশি যত্ন রাখবো,
ও মা গো, সত্যি
একদমই তাই।
পারি না। তারপর
আর সত্যি কথা বলতে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট বলা সেটা হচ্ছে Serampore college. Serampore college I think আমাদের দর্শক যারা দেখেছে, আমাকে অনেকেই মেসেজ করেছে যে এই কলেজে, এটা আমার কলেজ, এখানে আমি পড়তাম, তোমরা কবে শুটিং করলে, আমি থাকতে পারলাম না, মানে অনেকে রিলেট করতে পারছে শ্রীরামপুর কলেজের সঙ্গে। আর আমারও পার্সোনালি শ্রীরামপুর কলেজ এত ভালো লেগেছে, ওখানকার স্টুডেন্টস এত ভালো, প্রত্যেকে মানে সবাই তো অনেক স্টুডেন্টসরা আমাদের সাথে ইভেন অ্যাক্টিংও করেছে, তো ওরা আর কি রিয়েল আর কি স্টুডেন্টস ছিল মোস্ট অফ দেম।
ওয়াও।
তো তারা আমাকে প্রত্যেক মানে কলেজটা পুরো ঘুরে ঘুরিয়ে দেখিয়েছে যখনই আর কি শর্টের মাঝখানে সময় পেয়েছি। তো সবাই খুব ভালো, খুবই হ্যাপেনিং, সবাই খুব এক্সাইটেড ছিল আমাদের সঙ্গে কাজ করার জন্য। ইভেন আমরাও খুবই ভালো, আমাদেরও খুব ভালো লেগেছে।
হ্যাঁ, মানে আমি যখন যাদবপুরে পড়াশোনা করছি তখন আমি শুনতাম যে Serampore college is a vibe. আমি এখন বলছি, আমি গিয়ে দেখে এলাম Serampore college is a vibe.
হ্যাঁ,
যদি সুযোগ হয় তাহলে কি, মানে যদি সুযোগ হতো তাহলে
আর পড়াশোনা করতে পারছি না, অনেক করে ফেলেছি জীবনে।
বাবা বাবা পড়াশোনা আর করতে পারছি
আরে দুখানা মাস্টার্স পড়েছি, আর কত?
না, তাহলে আর দরকার নেই। আচ্ছা, একটা জায়গাতে আমরা দেখলাম যে তুমি লাস্টে বলছো যে তখনও বিশ্বাস করতে না, এখনো করতে না। বাস্তব জীবনে বিশ্বাসের মানে মজবুতি কতটা?
পুরো ব্লাইন্ড ফেথ দুজন দুজনের উপরে। মানে ও তো মানে পাগলদের মতন মানে একটা বিশ্বাস আছে আমার উপর।
ওয়াও।
হ্যাঁ ঠিক আছে, ও আছে, চিন্তা নেই, ও ঠিক দেখে নেবে।
এর জন্য মাঝে মাঝে আমি একটু বকাও খাই, সব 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 আমি করবো, আমি করবো, আমার উপর এত ডিপেন্ডেন্ট হলে কি করে করবো? আমি তো ঠিক আছে, তোমার অসুবিধা হচ্ছে আমায় বলো, আমি করে দিচ্ছি, সেটাও বলে না, কিন্তু রেগে যায় আমার ওপরে। আমি তো বলছি না আমি করবো না, I have this complain, আমি বলে দিয়েছি।
বাচ্চা মেয়ের উপর তুমি এরকম রাগারাগি করতে পারো না, পারো না এরকম রাগারাগি করতে।
সত্যি তাই।
আমি আমি মানে মানে আমি জানি না কি বলবো আমি এই মুহূর্তে, বাট হ্যাঁ মানে সব জিনিস যদি এটা ফেসবুকে আমার পাসওয়ার্ড খুঁজে পাচ্ছি না, সেটাও যদি আমাকে বলে যে দাইয়ে বার করে দাও, তাহলে মুশকিল।
ব্যাড।
না, ওই যে সেই reels টার মতন তুমি পাসওয়ার্ড দিচ্ছ, তাহলে কেন এত পড়াশোনা করেছো?
তো মোটামুটি মানে এই হলো ব্যাপার, আমরা দুজনে দুজনের উপরে ভীষণ ডিপেন্ডেন্ট।
হ্যাঁ
এই কারণ এখন যে বর্তমান যুগ, এখানে এই সময়টাতে না এই বিশ্বাস, এই কথাটা মানে বলার কেউ নেই, তোমাদেরটা ভীষণ স্ট্রং একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ, মানে ওকে
কতটা চোখে হারাও রাহুল দা তুমি?
ভীষণ, I am obsessed. মানে ওকে কাজের জন্য মাঝে মধ্যে হয়তো বম্বেতে থাকতে হয়, তারপরে ওর হয়তো কোনো ফিল্মের হোক বা কোনো সিরিজের হোক শুটিং এর জন্য হয়তো আউটডোর এদিকে দার্জিলিং গেল, এদিক ওদিক গেল, অনেক দিনের জন্য, মানে অনেক লম্বা একটা কোথাও চলে গেল, তখন আমার কি অবস্থা হতে পারে ভাবো। একটাই মেয়ে
কান্নাকাটি করে কান্নাকাটি করে কবে আসছো, আমি ভালো লাগে,
আর আমার বোন
হ্যাঁ হ্যাঁ,
but at the same time ভাবি কি আমি কি বলবো
পাগল হয়ে যায়।
না একটা রত্ন পেয়েছো তুমি এই সময়ে একটা।
exactly. Definitely there is no doubt about it, there is no doubt about it. মানে আজকে এই যে জোর গলায় বলি না যে থাকবো, why do you think it comes? Because যে জিনিসটা আমরা একে অপর থেকে পাই সেটা সচরাচর পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না।
অবশ্যই তার মধ্যে এরকম ফেসবুকে এরকম যে বিচ্ছেদ,
ও বাবা, এটা তো একটা মজার বিষয়, মানে
আমরা কমেন্টও করেছি কিন্তু।
আমিও শক হয়ে গেছি, এইটা ক্যাপশন মানে ওয়াই?
না, বাট মজার বিষয়টা এটা যে যখন মানুষ যখন আমাদের সম্পর্ক হয় তখন মনে হয় কতদিন আর টিকবে, মানে ওই ব্যাপারটা এখন হয়ে গেছে লোকেদের মধ্যে।
হ্যাঁ
বাট যখন ফাইনালি এই খবরটা হয়েছে তখন অনেক বলেছে না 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 না, এটা আমরা চাইনি, এটা আমরা চাইনি। সো বুঝতে পারলাম যে দর্শক কতটা ভালোবাসে আমাদের। সো এই ভালোবাসাটাই তো আমাদের উদ্দেশ্য। তো ঠিক আছে, এটা ভুল খবরের ক্যাপশন হোক না হোক, জানতে তো পেরেছি, এটা ম্যাটার করে আমাদের কাছে।
একদম। না, debadrita তো বললো যে না রাহুল দা কতটা চোখে হারায়, তা রাহুল দা debadrita কতটা চোখে হারায়?
সারাক্ষণ সারাক্ষণ
সারাক্ষণ
না, এটা বলে, ও বলে
বলে না করে, তোকে হারায়,
কিভাবে হারাও একটু, কিভাবে হারাও চোখে এভাবে?
হ্যাঁ মানে সারাক্ষণ খুঁজে বেড়ায়, মানে
I miss you বলে মুখ গোমরা করে এরকম করে বসে থাকে।
ও মা,
ইতনা ভি অনেস্ট নেই হোনে কা, সিরিয়াস ইমেজ है, সিরিয়াস ইমেজ জায়গা।
মানে তাহলে আমরা, এটা কমন ভীষণ প্রশ্ন আছে, তাহলে আমরা একসাথে ফাইনালি মণ্ডপে কবে যাচ্ছি?
এটা প্রত্যেক 3 দিন অন্তর অন্তর তুমি এই প্রশ্নটা করবে।
3 দিন এটা কবে সে দেখা হচ্ছে বলো তো?
আমরা প্রত্যেকটা ইভেন্টে যাই, সবাই এই প্রশ্নটা করে। দেখো এটা একটা ফর্মালিটি, সেটা সময় মতন করে নেবো।
একদম আমাদেরকে বলবে তো
ফিশ ফ্রাইটা হবে কিন্তু।
কি আরো অনেক কিছু হবে, শুধু ফিশ ফ্রাই কেন?
হ্যাঁ, শুধু ফিশ ফ্রাইটাই বাইরে পাঠিয়ে দেবে, বলি
আমার মনে হয় এই যে লাস্ট কয়েক বছরে যে কটা বিয়েতে গেছি, সেখানে ফিশ ফ্রাইয়ের কোয়ান্টিটি কোয়ালিটি এতটাই
কমন
এনাফ ছিল
খারাপ, এতটাই খারাপ যে আমি মনে করি ওদের বিয়েই হয়নি। ফিশ ফ্রাইটা যতক্ষণে ঠিক করে দেওয়া হয় তখন বিয়ে হতে পারে না।
হ্যাঁ,
এছাড়া ক্যামেরা দিয়ে দেবে।
Because আমি যেহেতু থাকলে সেটা হাসি হবে।
খুব ইম্পর্টেন্ট। ফিশ ফ্রাইয়ের জায়গায় যদি অন্য কিছু কেউ খায় তো আমার অসহ্য লাগে। ফিশ ফ্রাইয়ের একটা আলাদা জায়গা আছে।
বর্ষা
আরে চাইনা গ্রিলড ফিশ, চাইনা কোনটি? ফিশ ফ্রাইটা ঠিক করে আনো।
জঘন্য, মানে এদের সাথে বসলে এরকমই হবে। পিছনে অনেকে দাঁড়িয়ে আছে, কিন্তু তার আগে একটু জিজ্ঞেস করি, বর্ষাকাল মানে কি আসে, কোন কথাটা মাথায় আসে?
খিচুড়ি,
খাবারের বাইরে আমরা যাবোই না।
খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা।
তুমি?
না, আমরা খাওয়া দাওয়ারই আসে মাথায়, একটু পেঁয়াজি ফুলুরি, একটু চা। বিষয়টা হচ্ছে আমরা খাওয়া দাওয়া থেকে এতটাই বঞ্চিত হয়ে গেছি, ডায়েট টায়েট করতে করতে আমাদের মাথায় সারাক্ষণ খালি খাবারই আসে।
একদম একদম। আর
আর আমার মা খুব ভালো খিচুড়ি বানায়, পাতলা খিচুড়ি।
হ্যাঁ সত্যি তাই, আমরা খেয়েছি, হ্যাঁ খেয়েছি বোধহয়।
না তুমি ঝরঝরা খিচুড়িটা খেয়েছো, যেটা আর কি একটু পোলাও পোলাও খেতে, পাতলা খিচুড়িটা খাও না। ও my goodness, ওটা আলাদা।
এখনই খেয়ে নেবে, এখনই খেয়ে নেবে। আর যদি জিমের কথা বলা হয়, সেটা হলে কোন কথা?
ও জিমের কথা বল।
হ্যাঁ, জিম ওয়ার্ড আসলে কোনটা মাথায় আসে?
সুন্দর ফিগার।
ওয়াও ওয়াও,
প্রচুর ক্লান্তি,
না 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 না, শক্তি শক্তি। আমি এখন আমার শক্তি দেখাই বাবাকে জিম করে এসে এরকম করে। বলছি, তুই জিম করে এসে সঙ্গে সঙ্গে তুই আমাকে মাসেল দেখাচ্ছিস? বলছি না, যদিও আমি মেয়ে, ওরকম ছেলেদের মতো ওরকম বিল্ড আপ হবে না অফকোর্স, কিন্তু তোর তো কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসে আমার বোন, আমার মা বাবা, যাই হোক।
তুমি জিম কথা,
প্রচুর ক্লান্তি, প্রচুর ক্লান্তি।
এইরকম ব্যাপার।
আমি একদম জিম পছন্দ করি না। এখন নেহাতি একটা নতুন হয়েছে ঝামেলা লোকেদের মাথার মধ্যে যে আমার নাকি যথেষ্ট স্মার্ট একটা বডি নেই।
আচ্ছা,
আমার চাই না বডি, আমি ভালো আছি, আমি খাওয়া দাওয়া করবো, আমি খেয়ে ভালো আছি, না ঠিক আছে করবো বডি, বাট টাইম লাগবে একটু, প্রচুর ক্লান্তি।
আমি ফিশ ফ্রাই খেতেই ভালো আছি। আর সামনে পুজো, পুজোর কি প্ল্যান?
ঘুরে বেড়াবো, খাওয়া দাওয়া করবো, ফুচকা খাবো, চাট খাবো, সব করবো জীবনে, যা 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 পারি না করতে এই সময়গুলো করবো।
বিরিয়ানি খাবো
বেরোনো হয়, মানে প্যান্ডেল হপিং করা হয়?
লুকিয়ে লুকিয়ে বেরোই, ক্যাপ মাস্ক কেউ চিনতেই পারে না।
দেখি। আর মাঝে মধ্যে একটু দৌড়ে দৌড়ে বেড়াই।
হ্যাঁ, মানে কেউ যদি চিনে যায় তখন দৌড়, ভাগ লোলা ভাগ।
না, not like ওরকম যে চিনে গেলে যে আমরা কথা বলি না বা ওরকম কোনো ব্যাপার নয়।
না, বাট অ্যাকচুয়ালি ওই মানে অনেকটা ভিড় একটা জায়গায়
একজন চিনে গেলে পরপর অনেকে চিনে যায়, ওইটা একটা ব্যাপার হয়।
একদম একদম।
আবার অনেকে মাস্ক পরে থাকলেও তোমাকে আমি চিনতে পেরেছি, কানের কাছে এসে বলে, কানের কাছে আনছি, ও কাউকে বলো না,
হয়, মজা মজা লাগে, এটা কিন্তু মজা লাগে।
সবাই দাঁড়িয়ে আছে এখানে, আমাদের শেষ করতে হবে, তো শেষে করবো। তারপর টলিস্কুপ দর্শকদের কি বলবে এই music ভিডিও নিয়ে?
তুমি বলো।
tumi robe nirobe গান আপনারা জানেন, চেনেন, নতুন কিছু নয়। রবীন্দ্রনাথের সাথে আপনাদের সবার সম্পর্ক, আমাদেরও খুব গভীর সম্পর্ক।
ইয়েস,
সময়ের সাথে সাথে গানের মানে পাল্টায় না, কিন্তু গানের মর্ম কিছুটা হলেও পাল্টায়।
রাইট,
সেটাই এই music ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছি যে নবীন যুগে প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ 12 বছরের মধ্যে কি হতে পারে। তো প্লিজ অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালোবাসবেন। surinder films ইউটিউব চ্যানেলে বেরিয়ে গেছে।
একদম। আর সবাইকে বলবো যে ডেফিনেটলি ও যেটা বললো রবে নীরবে তো দেখবেনই, অনেক ভালোবাসবেন, আমাদেরকে জানাবেন ফিডব্যাক আপনাদের কেমন লাগলো, সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে ট্যাগ করবেন। আর কলেজ প্রেম নিয়ে যেহেতু music ভিডিওটা, নিজেদের কলেজের অনেক স্মৃতি নিশ্চয়ই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমরা সেটাকে আমাদের প্রোফাইলে মেনশন করব। আর অবশ্যই that's it, চলে এসেছে আমাদের music ভিডিও, আর দেখতে থাকুন Tolly Scoop. Thank you.
হ্যাঁ, আর লাস্ট একটা প্রশ্ন, কলেজে প্রেম হয়েছে? প্রশ্নটার মধ্যে ভুল করা হয়েছে।
জীবনে মানুষ অনেক ভুল করে।
আর তুমি?
আমার কলেজ সেভাবে ক্লাসেস করা হয়নি, কারণ যেহেতু আমি 17 বছর বয়স থেকে সিরিয়াল অ্যাক্টিং এসব করেছি, সিরিয়াল করতে গেলে ওভাবে রেগুলার ক্লাসেস করা হয় না। তো দুর্ভাগ্য ভাবে আমার কলেজ প্রেম হয়নি, কিন্তু স্কুলে
এই তো হয়ে গেল ভিডিওতে হয়ে গেল।
এই তো হয়ে গেছে। So yeah.
একদম, thank you so much. আর এরকম নানান exclusive আড্ডা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপের পর্দায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।